নমস্কার, নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। মাঝে দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ একটু ব্যস্ততা ছিল, একটু কাজে ব্যস্ত ছিলাম। আশ্বিন মাস কিন্তু শুরু হয়ে গেছে। কি সুন্দর আকাশটা, একটু মেঘলা মেঘলা, একটু কুয়াশা কুয়াশা, আবার বেশ পরিবেশটা গরম গরম। কিন্তু জানেন, এবছর আশ্বিন মাসটা শুরু হলোই বৃষ্টি দিয়ে, তুমুল বৃষ্টি দিয়ে আর প্রচণ্ড গরম দিয়ে, অসম্ভব গরম। গরমের মাত্রাটা এত বেশি ছিল যে কয়েকজনের তো হিট স্ট্রোকও হয়ে গেছে শুনেছি। যাই হোক, গরমের সময় একটু হালকা পাতলা রান্না করাই আমাদের জন্য ভালো। তো ভাবলাম যে কি রান্না করা যায়, একটু নিরামিষ নিরামিষ আইটেম রান্না করার দরকার ছিল, কারণ প্রতিদিন এত মাছ মাংস খাওয়ার থেকে গরমের সময় একটু হালকা পাতলা খাওয়া ভালো। তো দেখলাম ঘরে বেগুন আছে, তো সেই বেগুনটা কেটে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে যে গরম না, এই গরমের মধ্যে যত হালকা পাতলা খাওয়া হয় তত শরীর মন সবই ভালো থাকে। আপনি দেখবেন যখনই আপনি রিচ ফুড খাবেন তখনই আপনার গায়ের তাপমাত্রাটা বেড়ে যায়, আর তাপমাত্রা বেড়ে গেলেই তখনই কিন্তু বিভিন্ন ধরনের অঘটনটা ঘটে। এই যে যত মানুষের স্ট্রোক বলেন, যত মানুষের হার্ট অ্যাটাক বলেন, যত মানুষের এই যে যত ধরনের রোগ শোক বলেন, দেখবেন যে দেখবেন যে অসময়ে অখাবারটা খাওয়ার জন্যই এই ধরনের অঘটনটা ঘটে। আমি বেগুনটা ভাজা ভাজা করে নিচ্ছি, একটু লাল লাল হলেই নামিয়ে নেব। খুব বেশি একটা ভাজবো না, কারণ বেগুনটা আমি অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখলে না একটা ব্যাপার হয়, আজকে একটা টিপস বলি, বেগুন কেটে যদি জলে অনেক সময় ধরে ভিজিয়ে রাখা হয় তাহলে বেগুনটা জলটা অ্যাবজর্ব করে নেয়, আর বেগুনটা যখনই জলটা শোষণ করে নেয়, যখন আপনি তেলে দেবেন তখন জলটার জন্য তেলটা আর বেশি শোষণ করবে না বেগুনটা, কিন্তু জলটাও বেরিয়ে যাবে, আবার বেগুনটাও ভাজা ভাজা হয়ে যাবে, ভেতর থেকেও সিদ্ধ হয়ে যাবে। তো আমি আবার বললাম না শর্টকাটেই রান্না করি, একেবারে যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছি। তো এই যে ভাজা ভাজা করে নিচ্ছি, খুব বেশি সময়ও লাগে না এভাবে ভাজলে। ট্রাই করে দেখতে পারেন, হয়তো অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। আমি আসলে এগুলো আমার মার কাছ থেকে শিখে নিয়েছি। বেগুন ভাজার সঙ্গে একটু শুকনো মরিচ না হলে কিন্তু চলেই না। তো বেগুন ভাজা হবে, সাথে একটু শুকনো মরিচ থাকবে, ব্যাস খাবারের স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, আমি অন্য একটা আইটেমে চলে যাচ্ছি। ভাবলাম যে কি একটু করা যায়, অনেকদিন ভর্তা ভর্তা খেতে ইচ্ছে করছিল। তো আজকে না এই পটল ছিল, পটলগুলো এত ভালো ছিল, এত তরতাজা ছিল যে ওর খোসাটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে, সবুজ সবুজ। তো আমি একটু মোটা মোটা করে আঁশটা ছাড়িয়ে নিয়ে তারপর ভাবলাম একটু ভর্তা করে ফেলি। সেজন্য রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, একটু জিরা দিয়ে ভালোভাবে ভেজে তারপরে পটলের খোসাগুলো দিয়ে দিয়েছি। পটলের খোসাগুলো আমি খুব বেশি একটা ভাজবো না কড়া করে, একটু সবুজ সবুজ রাখবো, সেজন্য ঢাকা দিইনি। এই জন্য বারবার নাড়ছিলাম যাতে করে কালারটা নষ্ট না হয়, কারণ ভর্তার রঙটা তাহলে অনেক সুন্দর আসবে, একটু সবুজ সবুজ ভাব থাকবে। ও আচ্ছা, কাঁচামরিচও দিয়েছিলাম, কারণ ঝালটা না হলে ভর্তাটা আসলে ওরকম টেস্ট লাগে না। এর মধ্যে আমি আবার একটু কালো জিরাও দিয়ে দিয়েছি, যাতে করে ভর্তার ঘ্রাণটা অরিজিনালি আরও সুন্দর আসে। যে কোনো ভর্তা একটু কালো জিরা ফেলে দিলে কিন্তু ঘ্রাণটারও বেশি সুন্দর আসে। সাথে একটু সরিষার তেলও দিয়েছিলাম। যাক, এগুলো দিয়ে না আমি ব্লেন্ড করে নেব, যদিও ব্লেন্ডার ভিডিওটা আমি করিনি। ভর্তাটা কেমন হলো লাস্টে, একদম লাস্টে দেখে নেবেন। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবেন যে সবগুলো রান্না কেমন হয়। তো এটা আমার হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে আমি নামিয়ে নেব। যখন দেখবেন সবুজ সবুজ হয়ে গেছে তখনটা। তারপরে আমি আবার ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। এবার আমি আমার মূল রান্নায় চলে যাব, আমার মোস্ট ফেভারিট একটা ডিশ। এটা হচ্ছে পটল, কি বলে আমি জানি না, দুধ টুধ দিয়ে পটল রান্না আর কি। তো পটলগুলো আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। খুব বেশিও ভাজবো না, খুব কমও ভাজবো না, যাতে করে পটলের ভেতরটা সেদ্ধ হয়, আবার গাটা একটু পোড়া পোড়া ভাব হয়, যেন কাঁচা ভাবটা নষ্ট হয় সেজন্য। তো তার জন্য হচ্ছে আমি ভাপা দিয়ে দিয়েছি। এভাবে পটল রান্নাটা না ভীষণ টেস্টি হয়, ভীষণ। আপনারা হয়তো সবাই খেয়েছেন বা অনেকেই খাননি, কিন্তু যারা খাননি তারা খেয়ে দেখবেন। আর আমার ভুল হলো বা ঠিক হলাম কতটুকু সেটাও বলে দেবেন। আসলে এক একজনের রান্না তো এক এক রকম হয়। আমি মনে করি রান্নার কোনো ভুল হয় না, কারণ যার যার টেকনিক, যার যার অভিজ্ঞতা, যার যার শিক্ষা সে সে সেইভাবে অ্যাপ্লাই করে, যার যার মতো করে সে রান্না করে। কিন্তু হয় কি, মূল খাবারটা যেন টেস্টি হয়, এইটাই হচ্ছে মূল বিষয়। আমি আবার একটু পটলগুলো না, যেহেতু গোটা গোটা পটল দিয়েছি তাই একটু কেচে নিয়েছিলাম, যে ভেতরটা যেন সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, মশলাটা যেন ভেতরে ঢুকে যায়। আর না হলে তো ভেতরে কোনোভাবেই মশলা ঢোকার চান্সটা নেই। তো এইভাবেই আমি করছি। আমার পটলগুলো প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। আমার পটল ভাজাটা এমনিই পছন্দ, আর একটু যদি ঘি হয় তাহলে তো আর কথা নেই। তো পটলগুলো আমি নামিয়ে নিচ্ছি। পটলগুলো নামিয়ে তারপরে বাদবাকি প্রসেসে আমি চলে যাব। এটা হচ্ছে নিরামিষ আইটেমের মধ্যে বেস্ট আর কি। যারা নিরামিষ খুব পছন্দ করে তারা বেশিরভাগ এই ধরনের আইটেমগুলো করে থাকে। মানে ফুল নিরামিষ, এখানে কোনো জিরে রসুনও যাবে না। জাস্ট এই যে জিরে ফোড়ন দিলাম, সরি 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 পেঁয়াজ রসুন যাবে না। তো এই যে আমি জিরে আর দুটো শুকনো মরিচ, তেজপাতা ফোড়ন দিয়ে একটু যখন পুড়িয়ে নিলাম, তখন যখনই পোড়া হয়ে গেল তখনই ওর মধ্যে আমি জিরে বাটা, আদা বাটা, ধনিয়া বাটা দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু আমার ফ্রাই প্যানটা খুব গরম হয়ে গেছে, তাই আমি আরবার একটু জল নিয়ে তারপর এটা ভাজা ভাজা করব।
কারণ এই মশলাটা খুব বেশি পুড়ে গেলে ভালো লাগবে না, আবার কাঁচা গন্ধ থাকলেও ভালো লাগবে না। তো সেই জন্য আমি কাঁচামরিচগুলো দিচ্ছি। এই কাঁচামরিচগুলো না প্রচণ্ড ঝাল। আর সত্যি বলতে কি, একটু মানে শুকনো মরিচের গুঁড়ো দিতে গিয়েছিলাম কালারের জন্য, কিন্তু গুঁড়োটা একটু বেশি পড়ে গেছে। যাই হোক, আপনারা আপনাদের টেস্ট মতো খাবেন। আমি আসলে শুকনো মরিচের গুঁড়ো খুব বেশি একটা দিতে চাইনি, এটা আসলে জাস্ট কালারের জন্য দিতে গিয়েছিলাম, কিন্তু বেশি পড়ে গেছে। কারণ আমি কাঁচামরিচটাও দিয়েছি অনেকটা, কারণ এই মরিচটা অনেক ঝাল, কিন্তু পড়ে গেছে, কিছু করার নেই। যাক, কোনো ব্যাপার না, অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি পটলগুলো ছেড়ে দিয়েছি ওর মধ্যে। পটলগুলো যখন ভাজা ভাজা হবে ঠিক তখনই আমি জলটা দেব। জলটা দিয়ে নিয়েছি। এখন এই যে সম্পূর্ণ চারপাশটা ঘুরে ঘুরে একটু মশলাগুলো গুছিয়ে নিচ্ছি, যাতে করে সুন্দর করে পটলটা এখন রান্না হয়ে যায়। তো আমি অনেক সময় দিয়ে ওটা ভাপা দিয়ে দিয়েছি, যাতে করে পটলের মধ্যে মশলা এবং সম্পূর্ণ পটলটা সেদ্ধ হয়ে যায় যেটুকু বাকি ছিল। যেহেতু আমি ভাজা ভাজা করে নিয়েছি, তাতে আর পটলটা কাঁচা থাকার কথা না, কিন্তু তবুও ভেতরে যেন মশলাটা সুন্দর করে চলে যায় সেজন্য এই সিস্টেমটা, মানে এটা করা আর কি। দেখলাম জল একটু কম হয়ে গেছে, অনেক বেশি কম হয়ে গেছে, তাই আমি আবার একটু জল নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু কাঁচা জল দিইনি, আমি একটু গরম জল পাশে বসিয়ে রেখেছিলাম, সেটাই দিয়েছি। আরেকটা কথা বলি, রান্নার সময় সবসময় পাশে গরম জল রাখা ভালো, যার জন্য রান্না বেশি টেস্টি হয়। জানি না, আমার রান্নাটা এখন অব্দি কেউ খারাপ বলেনি, কিন্তু টেস্টি হয় কিনা জানি না। তো শেষ পর্যায়ের দিকে আমি একটু দুধ দিয়ে নিয়েছি, বেশ খানিকটা দিয়েছি, আর একটু টেস্ট অ্যাডজাস্টের জন্য চিনি দিয়ে নিয়েছি। আর এখন অপেক্ষা করব এটা ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়ে আসা অবধি, যাতে করে খুব গা মাখাও হবে না, আবার খুব ঝোল ঝোলও থাকবে না, জাস্ট একটু চামচে উঠবে ঝোলটা, এরকম একটা ব্যাপার থাকবে। তো আমি একটু গরম মশলা আবার দিয়ে নিয়েছি। আরও কী ব্যাপার বলুন তো, এটা না একটু ভুল হয়ে গেছে, আমার মাথায় ছিল না যে গরম মশলাটা দিতে হবে, কিন্তু গরম মশলার মধ্যে তো সব ধরনের মশলা অ্যাড করা আছে, যেমন লবঙ্গ, গোলমরিচ, আর ওটা তো ভীষণ জ্বলন সৃষ্টি হবে, আজকে খুব ঝাল হয়ে যাবে। তবুও কালার টালার সব দেখে মনে হচ্ছে পারফেক্ট হয়েছে। আমার নামানোর সময় হয়ে গেছে, এখনই আমি নামিয়ে ফেলবো। দেখুন এটুকুই ঝোল থাকবে, এখানে খুব বেশি ঝোল নেই। এই যে ব্যাস আমার রান্না কমপ্লিট। একটু ভর্তা, বেগুন ভাজা, আর এই যে পটলের ঝোলটা কেমন হলো সবাই জানাবেন। টাটা।